হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমি চলে এসেছি আবারও তোমাদের সাথে আরেকটি নতুন ভ্লগ শেয়ার করতে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, যে আমি অনেকদিন পর তোমাদের সাথে আবার একটি নতুন ভিডিও শেয়ার করতে এলাম, কারণ মাঝখানে আমার খুব একটা শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে আমি কোনো ভিডিও করে উঠতে পারছিলাম না। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগেই বানানো ছিল, কিন্তু সেটাও আমি পোস্ট করতে পারছিলাম না। তো তাই অনেক দিন পর ভাবলাম যে আজকে আমি এই ভিডিওটা পোস্ট করি। এটা হচ্ছে আমার বেহালা নাচের যে স্কুলটা রয়েছে, সেই স্কুলেরই আমার একটা ছোট পিকনিক হয়েছিল। সেই পিকনিকেরই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে আমি আজকে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে অলরেডি কিন্তু পিকনিকটা স্টার্ট হয়ে গেছে। তো মোটামুটি সবাই আস্তে আস্তে আসছে আর কি, কারণ বেশ কিছু বড় স্টুডেন্ট আমার এখনও এসে পৌঁছয়নি। যেহেতু সবাই এখনও এসে পৌঁছয়নি, তাই বাকি যারা চলে এসছে তারা মোটামুটি তাদের নিজেদের পছন্দ মতন গান চালিয়ে একটু নাচ গান করছে। কারণ সবাই যতক্ষণ না আসছে ততক্ষণ আমি প্রাইজ ডিস্ট্রিবিউশনটা স্টার্ট করতে পারছি না। কারণ আমার স্কুলের অ্যানুয়াল এক্সাম হয়েছিল, সেই এক্সামের যে রেজাল্টটা বেরিয়েছে সেইটা ওই দিন ওদের হাতে দেবো আর কি। তো সেই কারণে সবাই যতক্ষণ না এসে পৌঁছচ্ছে আমি ততক্ষণ প্রাইজ ডিস্ট্রিবিউশনটা স্টার্ট করতে পারছিলাম না। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু অলরেডি প্রাইজ দেওয়াটা শুরু করে দিয়েছি। আর যেহেতু ওরা খুবই ছোট, তাই আমি চেষ্টা করেছি যে সবাইকেই কিছু না কিছু প্রাইজ দেওয়ার, যাতে ওদের মন খারাপটা যাতে না হয়। আর তোমরা এদিকে দেখতেই পাচ্ছ যে আমার কিন্তু প্রাইজগুলো দেওয়া হয়ে গেছে। আর যেহেতু প্রাইজগুলো দেওয়া হয়ে গেছে, তো আমি ভাবলাম যে সবাইকে নিয়ে একটু খেলাধুলো করে নিই, কারণ ছোটোদের, মাঝারিদের, বড়দের এবং মায়েদের সবারই মোটামুটি আমি একটু খেলাধুলো অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। কারণ বেহালা ক্লাসের এটাই হচ্ছে আমার এই প্রথম বছর একটা পিকনিক করা হয়েছে। তো সেই কারণে মোটামুটি আমিও চেষ্টা করেছিলাম যে সবাইকে কিভাবে আমি খুশি করতে পারবো। তো আমি আমার মতন চেষ্টা করেছি যে ওদেরকে একটু খেলাধুলো, একটু প্রাইজ দেওয়া, একটু গিফট দেওয়া, যাতে ওরা একটু খুশি হয়, একটু মজা করতে পারে। কারণ সারা বছরই তো মোটামুটি ওরা ক্লাস করতেই আসে, সেইভাবে মজা হয় না ক্লাসে। তো সেই কারণে ভাবলাম যে এই বছরের প্রথম শুরুটাতেই ওদেরকে নিয়ে একটা ছোট্ট করে পিকনিক করে ফেলি। আর আমার ক্লাসের সামনেই একটা মাঠ রয়েছে, তো ভাবলাম যে এটাই একটা সুযোগ যে কাউকে কোথাও নিয়েও যেতে হবে না, এই মাঠটাতেই আমরা মোটামুটি সবাই মিলে মজা করব। ছোট বড় মা বাবা সবাই মিলে একসাথে মজা করব। আর তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে সবাই মিলে কিন্তু খুব আনন্দ করছে। আর এই পিকনিকের দিনে কিন্তু যারা সবথেকে বেশি আনন্দ করেছে তারা হচ্ছে আমার ছোট ছোট বাচ্চাগুলোর মারা। ওরা এত মজা পেয়েছে, এত আনন্দ পেয়েছে, মানে আমি সত্যি এটা এক্সপেক্ট করিনি যে ওরা এতটা মানে আনন্দ পাবে ওই দিনটাতে।
আর এদিকে দেখতেই পাচ্ছ যে আমাদের কিন্তু খাওয়া দাওয়ার পর্বও শুরু হয়ে গেছে। আর তোমরা যে খাবারগুলো দেখতে পাচ্ছ সেগুলো জানোই যে বাচ্চাদের কি পছন্দের খাবার, তো সেই কারণে কিন্তু সবকটা বাচ্চা ওখানে দাঁড়িয়ে রয়েছে।
আর এই যে ছোট পুচকেটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একদম ছোট খুদে স্টুডেন্ট, মানে একদম পুচকে, সবার থেকে ছোট। আর ও এত মিষ্টি, এত মিষ্টি যে কিছু বলার নেই। ও একটাই নাচ করতে পছন্দ করে, সেটা হচ্ছে আজ কি রাত। ওর ওটা ভীষণ পছন্দের নাচ। ও সারা পিকনিকটাতে হচ্ছে ও আজ কি রাত নেচে গেছে। আর ও ক্লাসে এলে কি নাচ করবে না আজ কি রাত।
আর এই যে মোটামুটি এদিকে খাওয়া দাওয়া চলছে। আর এগুলো হচ্ছে আমার মিডিয়াম স্টুডেন্ট, ভীষণ বদমাশ সব কটা। আর ওরা জানে যে আজকে তো ম্যাম কিছু বলবে না, তো মনের আনন্দে শুধু বদমাইশি করে চলেছে ওই দিন। আর এইদিকে মোটামুটি স্ন্যাক্স খাওয়ার পরে আমাদের কিন্তু আবার খেলাধুলো স্টার্ট হয়েছে। আর এবারে কিন্তু মায়েদের খেলা ছিল মিউজিক্যাল চেয়ার, তো সেই মিউজিক্যাল চেয়ারটাই শুরু হয়েছে। আর সেদিন যেটা দেখলাম যে মায়েদের মধ্যে কে জিতবে কে হারবে সেই সব নিয়ে কিন্তু ওদের কোনো চিন্তা ভাবনাই নেই, শুধু মনের আনন্দে শুধু কিন্তু ওই দিন আনন্দ করে গেছে।
তবে এটা সত্যি কথা যে সব জায়গায় পিকনিক হওয়া মানে কিন্তু সবাই আনন্দ করে, মজা করে। তবে আমার কাছে কিন্তু সত্যিই এটা একটা স্পেশাল মুমেন্ট, কারণ বেহালা ক্লাসের জন্য এই প্রথম বছর কিন্তু আমি এই পিকনিকটা অ্যারেঞ্জমেন্ট করেছি। তো এটা যে ওদের এত পছন্দ হবে, এত খুশি হবে ওরা, সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। তাই ওরা খুশি হয়েছে দেখে আমি ভীষণ খুশি হয়েছি। তো অলরেডি দেখতেই পাচ্ছ যে আমাদের কিন্তু ডিনার করা শুরু হয়ে গেছে। তো মোটামুটি প্রথম ব্যাচ বসে পড়েছে এই ছোট ছোট বাচ্চাগুলো। আর এই যে দেখতে পাচ্ছ এই ছোটোটাকে, এটা হচ্ছে আমার ক্লাসের সব থেকে দুষ্টু। আর সেই দিন ওর কি কান্না, কারণ ও একটাও প্রাইজ পায়নি। তো লাস্টে একটা দোকানে নিয়ে গিয়ে ওকে একটা জিনিস কিনে দিতে তবে ও একটু শান্ত হয়েছে। আর এই যে মোটামুটি সবাই এখন খাওয়া দাওয়া করছে। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখে আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লেগেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।